আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল রমজান মাসের দ্বিতীয় দিন, মানে এই যে ভিডিওটা দেখছো ওটা দ্বিতীয় রমজানের দিন। তো এই দিন আমাদের বাড়ির পিছনের সাইডে যে পুকুরটা তোমরা আমার অনেক ব্লগে দেখেছো না, সেই পুকুরের মধ্যে কোনো মানে পানিগুলো সব ছেঁচে ফেলা হয়েছে, যেহেতু এখানে নাকি একটা বড় ভেটকি মাছ ছিল। তাই তো ভেটকি মাছটা পাওয়া গেল কি গেল না সেটা পরের ব্যাপার, সেটা পরেই দেখতে পাবে ভেটকি মাছ পাওয়া গেলো কি অন্য মাছ পাওয়া গেলো। কিন্তু এই পুকুরে নেমে মাছ ধরাটা আমার কিন্তু ছোটোবেলা থেকে খুব পছন্দ। তোমাদের কার কার পছন্দ কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তোমরা কিন্তু কমেন্টে জানিও জানাও না, আমার খুব খারাপ লাগে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে দেখতে পাচ্ছ মতি মিয়া কিন্তু ভীষণ এক্সাইটেড পুকুরে পুকুরের দিকে যাওয়ার জন্যে, কারণ ওই সব লোকজন মানে দেখলে খুব ভালো লাগে ওর, আর ওর মনের মধ্যে আলাদা এক্সাইটমেন্ট কাজ করে। দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু মানে অর্ধেকটা আমাদের, অর্ধেকটা আমার একটা খালামাসি তাদের। তখন দেখতে পাচ্ছ এই পুকুরটা ছেঁচার পর না এই মাছটা না পুকুর থেকে পাওয়া গেছে। আচ্ছা এই মাছটা কে কে দেখেছো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর এই মাছটার কী নাম সেটাও কিন্তু জানাবে। আমার শর্টসে নিশ্চয়ই অনেকে দেখে ফেলেছে এই মাছটা। তো এই মাছটাকে কী বলে আমি কিন্তু প্রপারলি জানি না, আমি কিন্তু একটা নামে চিনি, আমি কিন্তু এটাকে ক্রোকোডাইল মাছ বলি, যেহেতু ওর গায়ের খোলসটা ভীষণ পরিমাণে শক্ত আর পেটের তলাটা হালকা হলেও নরম, সেই জন্যে। তো এই মাছটা কে কে দেখেছো বা কে কে খাও এই মাছটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা এই মাছটা কি খাওয়া যায় না খাওয়া যায় না এটা কিন্তু আমি প্রপারলি জানি না। তো মাছটাকে প্রপারলি ভালোভাবে দেখার জন্যে এক বালতি পানি দিয়ে কিন্তু মাছটা খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এই মাছটা নাকি মরে না, এই মাছটা নাকি যদি শুকনো ডাঙায় পড়ে থাকে এক সপ্তাহ কি এক মাস নাকি পড়ে থাকে তবে নাকি মাছটা নাকি বেঁচে থাকে। এটাকে সত্যি কি মিথ্যা আমি জানি না, কিন্তু মাছটাকে আমরা ছেড়ে দিয়েছিলাম পরে গিয়ে। আর এখানে আমার কাকু আর আমার বাবু মাছটা ধরে <coughs> দেখাচ্ছিলো। তো আমার একটু সর্দি লেগে গেছে অনেকদিন ধরে, ওই জন্য আমার ভয় মানে ব্লগে আমি ভয়েস দিতে পারছি না। তো এখন একটু সুস্থ হয়েছি, সেই জন্য ভাবলাম যে আস্তে আস্তে ব্লগগুলো আস্তে আস্তে ছাড়া যাক। তো অনেক ব্লগ জমে আছে কিন্তু সেই ব্লগগুলো ছাড়া হয় না, আস্তে আস্তে কিন্তু তোমরা সেই সব ব্লগ দেখতে পাবে। আর এই মাছটার গালটা দেখেছো? এই মাছটার গালটা কিন্তু ওই আমাদের যে থুতনি থাকে না, এই থুতনির ওই জায়গাটা কিন্তু ওর গালটা, ওর গালটা কিন্তু নর্মাল মাছদের মতো না। আর এটা কিন্তু একটা মানুষের মতো আওয়াজ করছিল। আমি যদি ভয়েস দিতে পারতাম, ভয়েসে শুনতে পারতাম, আমি বলছি এটা কিন্তু মানুষের মতো আওয়াজ করে। তারপরে কিন্তু এই মাছগুলো ধরেছিল, এই চ্যাং মাছ, শোল মাছ, তো আর এই কই মাছগুলো। তা পুকুর ছাঁচার পর কিন্তু এই মাছগুলো পাওয়া যায়, তোমরা যাদের বাড়ির মধ্যে পুকুর আছে সে তারা কিন্তু অবশ্যই জানো। আর এই দেখো মাছটাকে কিন্তু হাতে হাতে নিয়ে ভালো করে পোজ দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম। আর এই বাচ্চাটা কিন্তু একদম ভয় পায় না এই মাছটা দেখে। আর এই মাছটা ভীষণ ইন্টারেস্টিং একটা মাছ, আর অ্যাকুরিয়ামের মধ্যেও কিন্তু এই মাছটা অনেকে দেখতে পাবে। এটাকে crocodile fish বলে, অনেকে এটাকে হেলিকপ্টার মাছ বলে। তোমরা কে কী নামে চেনো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই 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 জানিও। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিও। আর এরকম মাছের ব্লগ দেখতে কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানিও। আর এই মাছটা কিন্তু আমার একটু একটু ভয়ও লাগছিলো, আবার একটু একটু মানে বেশ একটা এক্সাইটমেন্ট কাজ করছিলো। আর এই মাছটার জন্যই মেনলি ব্লগটা বানানো, আমি কিন্তু বানাতাম না, কিন্তু এই মাছটার জন্য ব্লগটা বেসিক্যালি বানানো। আর এই মাছটা মানে দেখে আমার জীবন সার্থক হয়ে গেল, মানে হাতে ধরে। আর এই মাছটা কিন্তু অনেকেই খায়, আমার তো খেতে ইচ্ছা করে কিন্তু আব্বু খেতে দিল না। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে তোমার সাথে পরের ব্লগে।